সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা কলাগাছিয়া ইউনিয়ন থেকে শাহানুর সোহাগ। আমি যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে গিয়া আপনার চরঘারমোড়া। চরঘারমোড়া আমি যে জায়গার মধ্যে দাঁড়াইছি এটা হচ্ছে একটা পার্ক। এই পার্কের নাম হচ্ছে welcome to splash paradise. তো প্যারাডাইস অর্থ হলো কি আপনার স্বপ্নের রাজ্য, স্বপ্নের জায়গা। সেই স্বপ্নের জায়গা থেকে কিছু স্বপ্ন নিয়ে কথা বলতেছি। দেখেন আমাদের কলাগাছি ইউনিয়নের ভিতরে চরঘারমোড়া এলাকায় এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এমন একটা জায়গা আছে, এটা আমার চিন্তার বাইরে ছিল। তো গত শুক্রবার, আগের শুক্রবারে বিভিন্ন ফেসবুক, তাছাড়া বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনার এই বিষয়টা ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পরে ইচ্ছা জাগলো এই জায়গায় আসতে, আসলাম। তো আসার পরে দেখলাম কাজগুলি সব নতুন চলতেছে। দেশি বিদেশি বিভিন্ন অনেক দেশের গাছ এই জায়গায় লাগানো আছে। তো এই পার্কের ভিতরে আপনি আসলে অনেক সুন্দর একটা পরিবেশ পাবেন। তাছাড়া আপনার এদিকে আছে আপনার হেলিপ্যাড। এই হেলিপ্যাডে আপনার এই বাংলোর ভিতরে স্প্ল্যাশ প্যারাডাইসে হেলিকপ্টারও আপনার ল্যান্ড করা যেতে পারে। তো এই হেলিপ্যাড কি শুধু এই স্প্ল্যাশ প্যারাডাইসের মালিকের জন্য, নাকি দর্শক যে কেউ চায় ব্যবহার করতে পারবে? জিএম ভাই,
এখানে আপনার হইতেছে গিয়া হেলিপ্যাডটা আপনার হইতেছে গিয়া করার উদ্দেশ্য হইতেছে গিয়া আপনার তার মায়ের ই করার জন্য, আপনার যে বিনোদন দেওয়ার জন্য এবং তার আত্মীয় স্বজন ফ্যামিলিরে, এবং যদি কেউ যদি আসতে চায় যে হেলিপ্যাড যে বা এখানে নামবে, সেটা আমরা নামতে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো আসলে আমরা সবসময় শুনছি যে উনি মায়ের কথাটা বললেন। আসলে আমরা সন্তান, প্রত্যেকটা সন্তান চাই পৃথিবীটাকে জয় করে তার মায়ের সামনে এসে তুলে ধরার জন্য, তার মাকে খুশি করার জন্য, মাকে হেলিকপ্টার দিয়ে আনার জন্য এই হেলিপ্যাড তৈরি। আর তাকে উসিলা করে 10 জনে এটা ব্যবহার করতে পারবো, তাই না?
ওনার মাকে নিয়ে তো মানে হেলিপ্যাডে উঠছে তো, মানে উঠছে তো, মানে তার ফ্যামিলি এবং তার, হ্যাঁ, তার মার যেটা নিয়ে হেলিপ্যাডটা তৈরি করা হয়েছে যে তার মায়ের মানে ই করবে, আপনার হইতেছে গিয়ে হেলিপ্যাড দিয়ে ঘুরাবে, সেই স্বপ্ন তার বাস্তবায়ন হয়েছে।
তো ও তার মাকে নিয়ে যে স্বপ্ন পূরণ হয়েছে, যাক, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন হইতেছে গিয়ে জনগণ যদি আসতে চায় এটাও আসতে পারবে, কোনো সমস্যা নাই।
তো আলহামদুলিল্লাহ। তো পৃথিবীতে আমরা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য অনেক সন্তান আছি, অনেক কিছু করি, আর মায়ের স্বপ্ন যারা পূরণ করে তারা হচ্ছে দুনিয়াতে আলোকিত মানুষ। সেই আলোকিত মানুষটার নাম কি?
হাজী হাসান আহমেদ খোকন সাহেব, সে প্রবাসে থাকে সিঙ্গাপুরে, উনি বিজনেসম্যান।
হাজী হাসান আহমেদ। তো হাজী হাসান আহমেদ খোকন সাহেবকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই, বা আমরা যারা ঘুরতে আসি তারা সকলেই ধন্যবাদ জানাই। আচ্ছা, এই স্প্ল্যাশ প্যারাডাইসে কি আপনার কোনো টিকিট কাটতে হয় বা কিছু করতে হয়?
এখানে আপাতত কোনো টিকিট কাটা লাগে না, স্প্ল্যাশ প্যারাডাইসে ফ্রি, উন্মুক্ত এবং সবাই যে কেউ আসতে পারে। তো এখন হ্যাঁ,
তো একটা বিষয়, যারা মাকে ভালোবাসে তারা জগৎকে ভালোবাসতে পারে। সেই জগৎকে ভালোবাসার স্বার্থে এই সেই যে স্প্ল্যাশ প্যারাডাইস, প্যারাডাইস শব্দ অর্থ হলো গিয়ে স্বপ্নের জগৎ, সেই এলাকার জগৎকে সুন্দর করেছেন। আমি ধন্যবাদ জানাই হাসান মিয়া খোকন সাহেবকে, তিনি যাতে আমাদের কলাগাছিয়া ইউনিয়নের মুখ উজ্জ্বল করেছেন, তিনি নারায়ণগঞ্জের মুখ উজ্জ্বল করেছেন, তিনি যেন বাংলাদেশের ভিতরে একজন অন্যতম সুনামধন্য লোক হিসাবে বসবাস করেন। তাছাড়া
উনি আবার সিআইপি, মানে আপনার হইতেছে গিয়া সরকার ওনার সিআইপি পুরস্কার দিছে।
তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের গর্ব, এটা আমাদের বন্দরের গর্ব, এটা আমাদের ঘারমোড়া, চর ঘারমোড়ার গর্ব। তো আরও অনেক বিষয় আছে, দেখেন বিভিন্ন গাছগুলি নতুন লাগানো হয়েছে, এই গাছের এখন সৌন্দর্য পূর্ণাঙ্গভাবে ফুটে ওঠে নাই, যখন ফুটে উঠবে তখন আরও সুন্দর লাগবে। তখন আরও ঘুরে ঘুরে আপনাদের অনেক কিছু দেখাইতেছি। এখানে আরও দূর দূরান্তে থেকে আপনারা যারা আসবেন, এখানে ফ্রিতে সব কিছু, কোনো টাকা লাগে না। যে ব্যক্তি মাকে ভালোবেসে এত কিছু করতে পারেন, সে মানুষের জন্য, মানুষের কল্যাণে অনেক কিছু করতে পারেন। এই জায়গায় দেখা গেছে যে আপনার পাক করার জন্য চুলা, রান্না করারও সুন্দর স্পেস আছে, হাত ধোয়ার জন্য বেসিন আছে। তারপরে এমনি এমনি আরও এই যে আপনি একটু রেস্ট নিতে চাইলে, বইতে চাইলে ফ্যামিলি নিয়ে আপনি এই বাংলোর ভিতরে বসতে পারেন। তারপরে এক এক করে সুন্দর বসার জায়গা করে দিচ্ছেন। বিভিন্ন জায়গায় যতই ঘুরতেছি ততই মনটা যেন মনোমুগ্ধকর হয়ে উঠছে। তারপরে আপনার স্প্ল্যাশ প্যারাডাইসে আরও পাবেন আপনার ফটো স্টেজ। এই ফটো স্টেজ যে স্বপ্নের জায়গা, আসলে অনেক কিছু স্বপ্নের মতো করে করছে। এই যে দেখেন, আপনি এই জায়গাতে আসলে দুটো ছবি তুললে আপনার মনটা ভরে যাবে। তো স্প্ল্যাশ প্যারাডাইস থেকে আপনার সকলকে স্বাগতম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে স্প্ল্যাশ প্যারাডাইসে আসবেন। আর হাসান মিয়া খোকন সাহেবের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।